মার এই যে মার সামনে গরব বাইন তোর সামনে ওলাখানে এক ড্রেস পিন্দের যে গুড়েরে ওবাই কাপড় পিন্দিল ওই গুড় এক তিন পাওয়া আতবাই ফারা আসেন না না ওলাখান এক সেলোয়ার যে গু আপনার যা যা কিচ্ছু আছে শরীরের মধ্যে সব কিছু দেখা দেয়, যদিও দেখা দেন না, অনুভব করা দেয়। আজ ই গুনার বাগি আপনার বাপ ওইতরাই না না, আপনার কাছে এই তাকত আসেন না না। কোনো ফাক্কির 18 বছর সরকারে বর্তমান কোনো কানুন করছে বলে 18 বছরের আগে বিয়া নাই, এখন 18 বছর থাকতে থাকতে একে দিতে উড়াল। আর কয়দিন বাদে নিউজের মধ্যে দের হুমুকে হুমুকর ফুড়ি লইয়া দিদিছে উড়াল ওনা নামতা। এর লাগে আমার ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, আমার মা কিছু খোলা খোলা না এখন কুর বর্তমান কুর জ্বালায় দলিয়া এগুর মাথা তা তোরা খেয়াল করেন। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সবচেয়ে বড় সম্পদ দিছেন মা এবং বাবা। কার লাগে সম্পদ? এক বা এক আওলাদর লাগিয়া, তার মা এবং বাবা হয় জান্নাত না হয় জাহান্নাম। দুনিয়ার জমিনের আওলাদে মা বাবার এতাআত করব, দুনিয়ার জমিনের আওলাদর আপনার আওলাদে মা বাবার আপনার হুকুম মোতাবেক দুনিয়ার জমিনে চলব। এই আওলাদ বলে ওলাকান ফরমাবরদার হইব, ওলাকান ফরমাবরদার হইব, অটোমেটিকলি এই আওলাদিগু জমিনের মধ্যে দিনদার আর দিনদার হয়ে গড়িয়া উঠিব। যখন আপনি ইন্তেকালের সময় আইব, এই ইন্তেকালের সময় মসজিদের মেসাব কুদানি আর লাগতো নাই, মসজিদের মেসাব কুদাই লাগতো নাই, এলাকার থেকে মেসাব অকল কুদাই লাগতো না। আপনার সামনে আপনার দ্বারা বইয়া তিলাওয়াত করানির লাগিয়া, আপনার দ্বারা বইয়া তিলাওয়াত করানির লাগে মসজিদের মেসাব রে নেওয়াও লাগতো না, আপনি যে আপনার গোসল করাইতো। কারণ কিতার লাগিয়া আপনি মূলত কি টাইট রাখছেন, মূলত কি যখন টাইট রাখি লাইছেন আপনার পোয়ায় মক্তব্য শিকি লাইছে না দিনদারি টাইট রাখছেন আপনি, কারণ নিশ্চয় ইবাদু আপনার শিকাই লাইছেন। যখন শিকাই লাইছেন একে মৈয়তর গোসল করানি, মৈয়তর খাফন বিন্দানি, আপনার জনজান নমাজ সব কিছু শিকি লাইছে না। আপনার পুয়া যদি হাবিজ সাবু যদি হয় না, আপনার পুয়া যদি আলিম সাবু যদি হয় না, আপনি যখন ইন্তেকাল হইব আপনার জনজা খান করাইতে পারবো। কারণ জনজার লাগিয়ে আলিম শর্ত নাই, জনজাও মানুষে করাইতো যে মানুষ ও মুর্দার আপন। এখন আপনার পুয়ার কাছে দিনদারি নাই, হে আপনার কাপড় পিন্দের প্যান্ট পিন্দের দেখবো আপনার টকনু গুড়িয়া আরো অবাই গুড়িয়া দার। এরে এখন কুর দেখবা ওলা খান উল্টা স্টাইল, এক বেটায় যদি কাপড় পিন্ধে ইগু দেখবা আপনার টকনু লামা বাই বেদান লামা, আর এক বেটিয়ে যখন পিন্ধে ইগু টকনুর আপনার বেদান উপরে। চলে না চলেন না চলে।
এর লাগে আমার ভাই ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, সব কিছু করিয়া শেষ, ফুড়িনো ফাইলাইছি, আপনার দাড়ি মুরব্বী হয়ে গেছি, দাড়ি কিন্তু রাখি আর না, ইবাদুও ঠিক নাই, কোনো বাজু ঠিক নাই, এবাদতর লাইন ইবাদুও ঠিক নাই। আচ্ছা কোনছেন আমি জন্নতের মধ্যে কিলা যাইতাম, আমি জন্নতি কিলা বনতাম? আমার ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, একটা বার চিন্তা করে আল্লাহ তাআলা দিছেন এই জমিনের মধ্যে কিতার লাগিয়া আইছি, কিতার লাগিয়া যাইতাম, কিতা হাত লইয়া আওলাদ হলরে কিতা বানাইছি, খালি ডক্টর বানাই লইছি, ইঞ্জিনিয়ার বানাই লইছি, ওবাসিয়ার বানাই লইছি। কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা প্রশ্ন করবা, তোমার আওলাদ দিছিলাম জমিনের মধ্যে কিতা বানাইছি, আমি ওটা বানাই আইছি, ছুটা যাইবন। হ্যাঁ, এই ডক্টরের লগে যদি দিনদারি থাকে, এই মাস্টারের লগে যদি দিনদার থাকে, এই ওবাসিয়ার লগে যদি দিনদার থাকে, আর কোনো অসুবিধা নাই। এর লাগে খালি আলিম হওয়া শর্ত নাই, খালি হাফিজা হওয়া শর্ত নাই, ইতার লগে আপনার দিনদারি থাকা শর্ত, দিনদারি থাকা শর্ত। মহতরম দোস্ত বুজুর্গ আজিজ, জমিনে গুনাহ করতে করতে কোনো বাজু রাখছি না, সব শেষ। ও আল্লাহ তাআলা ডাক দিতরা, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও দুনিয়ার মানুষ সকল, যারা গুনাহ করতে করতে দুনিয়ার কোনো কিচ্ছু রাখছো না, জিনাত তাকি লইয়া, চুরি ডাকাত তাকি লইয়া, বদমাশি খবাসিত তাকি লইয়া কিচ্ছু রাখছো না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আমার রহমত থেকে দূরে হরিও না। আমি আল্লাহ চাই, আর আমি আল্লাহর শান ইকান নাই দিন তুমি বন্দারে আমি জাহান্নামের মধ্যে দিতাম, আমি আল্লাহর সাওয়াই কান নাই দিন আমি তোমারে জাহান্নামের মধ্যে দিতাম, কারণ আমি তোমারে বন্দা অত যতন করিয়া বানাইছি, আমি তোমারে অত কদর করিয়া জমিনের মধ্যে বানাইলাম, আমি অত কদর করিয়া বানানির বাউজুদ আমি চাইয়ার না আবার তোমারে জ্বালাইয়া বর্ষি করি লাইতাম, আমার সাওয়াই কান নাই। ও বন্দা, আমি জমিন জেলা তোমারে মাসুম হিসাবে জমিনের মধ্যে জেলা ফাটাইলাম, ওলাখান মাসুম তুমি আবার বনিয়াও, তুমি মাসুম বনিয়াও, তোমার আওলাদ হলরে তুমি মাসুম বানাইয়া ফাটাও। যখন আওলাদ হলরে মাসুম বানাইয়া ফাটাইলেই ভাই, যখন তুমি মাসুম বনিয়া আইবাই, আমি আল্লাহ তোমার লাগি জান্নাত তৈয়ার রাখছি, আমি আল্লাহ তোমার লাগে জান্নাত তৈয়ার রাখছি। আল্লাহ তাআলা ফরমাইতরা, ও বান্দা, তুমি মনে করি না যে গুনাহ করতে করতে কিচ্ছু রাখছো না, আল্লাহ তোমারে মাফ করবানি। ও বান্দা, তুমি রাত 10টার সময় তুমি যেই সময় গুনার মধ্যে তুমি যারায়, ও বান্দা, ওই সময় নো আমি আল্লাহ তোমার লগে আছি, ইন্নাল্লাহ মা'ানা। ও বান্দা, তুমি রাত 1টার সময় যেই সময় তুমি গুনার মধ্যে দাঁড়ায়, ও বান্দা, আমি তোমার লগে নো আমি আল্লাহ আছি। রাত 2টার সময় তুমি গুনার মধ্যে দাঁড়ায়, ও বান্দা, তোমার লগে আমি আল্লাহ আছি। যতক্ষণ পর্যন্ত তুমি গুনার জিনিসের মধ্যে গিয়া হাত লাগাইছো না, যতক্ষণ পর্যন্ত তুমি জিনার মধ্যে দাঁড়ায় তুমি জিনা গিয়া করাত লাগছো না, যতক্ষণ পর্যন্ত তুমি চুরি করার জানায় চুরি করাত লাগছো না, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আমি ফরিস্তা সকলের হুকুম দেই না। বলে ও ফরিস্তা সকল, আমার এই বন্দা অথবা বন্দির গুনাহ খান তাহলে আমার ফরিস্তা হলে বার সাইন কিমান নিয়ে আমার বন্দা গুনার থেকে বিরিয়ানি আই যায়, কিমান নিয়ে আমার বন্দা জিনার থেকে বিরিয়ে আই যায়, কিমান নিয়ে আমার বন্দা চুরির থেকে বেরিয়ে আই যায়, আমি আল্লাহ চাই ওখান। কিন্তু যখন বন্দায় কোনো এক কামের ইরাদা করে, নমাজ পড়ছে না কিন্তু জোহরের নমাজ পড়ার ইরাদা করে লাইছে, তখন আল্লাহ তাআলা ফরমায় আমি আল্লাহ তখন তাকে আমি নেক নেক অকল লেখা শুরু করে দেই, আমি আল্লাহ সাইয়াননি তোমরা জাহান্নামের মধ্যে দিতাম। ও বান্দা আমার চিনলাই না, আজ যে জমিনে তোমরা খাড়ায়, যে জমিনে তোমরা চলডায়, তোমার শরীরে যে তাকত আছে এইগুলো থাকলো আমি আল্লাহর দেওয়া, তোমার হাত জমিনের মধ্যে আছে আমি আল্লাহর দেওয়া হইয়া থাকলো তোমার হাত, জমিনের মধ্যে তোমার আক্কল আছে আমি আল্লাহর দেওয়া তোমার আক্কল, জমিনের মধ্যে তোমার পাও আছে আমি আল্লাহ তোমার পাও বানাইলাম রে বন্দা। এই জমিন আমার হাওয়া, আমার বাতাস, আমার চন্দ্রের আলো, আমার সূর্যের আলো, সব কিছু তুমি উপভোগ করতে করো বন্দা, কোনো অসুবিধা নাই। যখন মায় অথবা বাবা এক আওলাদের জমিনের মধ্যে পালে, যখন 2 বছর হোক আর 1.5 বছর হোক 3 বছর হোক, যখন মা এবং বাবা কইয়া ডাক দেয়, তখন মা এবং বাবার আপনার দিল খুশ হয়ে যায়, কিন্তু আমি আল্লাহ সাইয়ার নানি তোমরা অত কষ্ট করিয়া আমি আল্লাহ বানাইয়া তোমরা রে আমি জমিনের মধ্যে খানি দিয়ার পানি পান করাইয়ার, কিন্তু আমি আল্লাহর দিনে সাইন নিয়ে একটা বার তোমরা আমি আল্লাহরে আল্লাহ হইয়া ডাক দিতাই। যখন তোমরা বন্দা হলে আমি আল্লাহর প্রশংসা সকল করবাই, যখন তোমরা বন্দা হলে আমি আল্লাহরে আল্লাহ হয়ে স্বীকৃতি দিবাই, আমি আল্লাহরে আল্লাহ হইয়া ডাক দিলাই ভাই, তখন আমি আল্লাহ তোমরা রে কখনো আমি ফাউরিতাম নাই, কখনো আমি ফাউরিতাম নাই। আমার মহতরম দোস্ত বুজুর্গ আজিজ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুয়ার মধ্যে ফালানি হইল, ফালাইয়া এক সময় গুত তাই বাদশাহতি পাইছেন। বাদশাহতি পাওয়ার পরে ওয়াসাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আপনারা মাত কথা করবা না, মাত কথা করার পরে যেন ফাতারা যায় গিয়া। ওয়াসাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
আমার ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশাহতি পাই গেছেন, এক সময় খুব অভাব হয়ে দেখা দিছে, মুসিবত আইস, আসমান থেকে মেঘ উঠি গেছে, গম 2-3 বছর 4 বছর 5 বছর পর্যন্ত জমিনও গম হইছে না। ওই সময় অন্যান্য জায়গাত তাকিয়া মানুষ সকলে গিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থাকিয়া সাহায্য কল আনছেন। ওই সময় এক বান্দা ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা যায়, গিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে সম্বোধন করেন, সম্বোধন করিয়া উঠিয়া কইন, ইয়া ইউসুফ আতিনি ইন্নী আতাকাল্লাহ, ও ইউসুফ তুমি আমারে দেও, তুমি আমারে দেও, আল্লাহ তোমারে যে গুণ দিছন, আল্লাহ তোমারে যা দিছন ওগুন তোর মাঝখান থেকে তুমি আমারে দেও। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তান খাদিমরে আপনার হুকুম করলা, বলে তুমি ওন থেকে এক সা গম দিয়া দেও। গম দেওয়ার পরে আবার এই যুবকে, এই নজওয়ানে আবার প্রশ্ন করে, ইয়া ইউসুফ, আল্লাহ তোমারে যা দিছন ওগুন থেকে তুমি আমারে দেও। তখন একবার দুইবার তিনবার হওয়ার পরে ওই সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, ও যুবক, ও বান্দা, আমি তোমার একবার দুইবার দিলাম, এরপরে তুমি আবার কিতার লাগি আবার খুঁজরায়, তুমি তিন চারবার যদি তুমি খুঁজো আমি তো তোমারে কিলা দিলাইমু, আমি তো তোমারে দিতে পারতাম না, কারণ ইগুন তো দিলা তোমার হক, আরো মানুষের হক আছে, আর একজনের হক মারিয়া আমি তোমারে কিলা দিলাইমু। ওই সময় ই বান্দায় উঠিয়া কয়, ও ইউসুফ, তুমি আমারে যদি চিন্তায় অথবা জানতায় আমি খে, আমি একবার নাই, দুইবার নাই, তিনবার, পাঁচবার, সাতবার, যত সময় আমি তোমার কাছে চাইলাম মনে অত সময় তুমি আমারে গম দিলাই নে। আসলে তো তুমি আমারে চিনো না, তুমি আমারে যদি চিন্তায় আমি যবার চাইলাম মনে ওবার তুমি আমারে গম দিলাই নে। ওই সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চমকি গেছেন গিয়া, কে তুমি, কে? বারবার দিকে তুমি কে, খানতা কি আইছো? কারণ ইলা এক মন্ত্রীর গেছে, এক বড় এক মানুষের কাছে গিয়া যদি একজন মানুষে উঠিয়া কয়, ওরে বা তুমি যদি আমার চিন্তায় একবার নাই দুইবার নাই 100 বার তুমি আমার দিলাই না, তখন ই মানুষের দিকে মনে হয় তুমি খেয়ে রে খানতা কি আইছো? ও তখন ও বলা খান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিগাইতে না, কে তুমি, খানতা কি আইছো?
ওই সময় যুবকে আপনার সিন দিতরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে উঠিয়া কইতরা, আনা শাহিদতু লাকা মিন বারাই মিন তুহমাতি জুলাইখা, আমিও থাকলাম ও দুলনায় থাকা ছোট বাচ্চা, আমিও থাকলাম ও দুলনায় থাকা, আমি ও দুলনায় থাকা আমি ছোট শিশু। যেই দিন এক আল্লাহ ব্যতীত তোমার আর কোনো গাওয়া আসলা না, যেই দিন আল্লাহ ব্যতীত তোমার আর কেউ দেখনেওয়ালা আসলা না, যেই দিন ইউসুফ আর এই যে জুলাইখায় তোমারে খোবাসতি করার লাগিয়া গড়ের মধ্যে তখন আটটাইসলা, তুমি গড় তাকি বারোইয়া দৌড় দিসলাই বাসার লাগিয়া, ওই সময় অটোমেটিকলি তোমার দরওয়াজা খুলি গেছে গিয়া। ও ইউসুফ, এক সময় এক যখন তুমি লাস্টর দরওয়াজা পাশ দিয়া দাঁড়ায় গিয়া, তখন জুলাইখায় তোমার পিঠির কাপড় ধরছন, আর কাপড় ধরিয়া তাই আটটাইতে যাইছন, তুমি আবার জোরে মারছো টান, এই টান মারার লগে তোমার পিঠির কাপড় পারি গেছে গিয়া, আর তুমি আবার হরিয়া গেছো গিয়া। এক সময় এক গোত জুলাইখায় চাইছ না তোমারে তাই বেইজ্জত কর্তা, বেইজ্জতি কর্তা। ওই সময় কোনো মানুষ তোমার দেখনেওয়ালা আসলো না। আমি দুলনায় থাকা 3 দিন করে বাচ্চা আসলাম ফুতন। ওই সময় আমি গাওয়া দিলাম, আমি গাওয়া দিলাম যদি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে যদি আগর কাপড় যদি ফাটাতে যদি থাকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর, তখন এই সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর দোষ হইয়া থাকলো। আর যদি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর পিঠির যদি কাপড় ফাটা থাকে, তাহলে মনে করিলে জুলাইখার দোষ। তখন তো বাদশাহ বুঝতে কম বুঝছেন, সব বুঝে খান শিয়ান, এক বেটা মানুষ শিয়ান তাকার গতিকে তো বাদশাহ না। ওই সময় আজিজে মিশিরে বুঝি লাইস, বুঝিয়াও এর পরেও ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামায় তাই ইচ্ছা করিয়াও তাই কিতা করছেন, জেলের মধ্যে গেছেন। তখন আমার হিবায় ঘটনা কোয়া মকসদ নাই, মকসদ ইয়ে থাকলো আমি কইতাম সেই আর কিতা। যখন তাই এই কথা সিন দিলাইলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে, ই বাচ্চায় অথবা জোয়ানে এই কথা সিন দিলাইলা, আমি থাকলাম ও দুলনায় থাকা শিশু জেন আমি তোমার গাওয়া দিছি। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার খাদিম রে ডাক দেন, খাদিম রে ডাক দিয়ে উঠিয়া কোনো খাদিম, ই বেটায় ই জোয়ানে যদি একবার সাইন তাহলে একবার দেও, দুইবার সাইন দুইবার দাও, যতবার সাইন অতবার তুমি গম দেও। শুধুমাত্র এক সতীত্ব সাক্ষী দেওয়ার কারণে আল্লাহ রব্বুল ইজ্জতে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম তাকে ফরমায়, ও আমার বান্দা অথবা বান্দিরে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের গাওয়ার শুধুমাত্র সাক্ষী দেওয়ার কারণে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যতবার সাইন ততবার যদি দিতে পারো, আমি আল্লাহর কিতা কম নেই, আমি আল্লাহর কিতা চাইলে তোমরা দিতে পারতাম না নি। তুমি যখন নমাজের মধ্যে দাঁড়ায়, জোহর নমাজের মধ্যে দাঁড়ায় গিয়া জোহর নমাজ যখন আল্লাহু আকবার হইয়া রুকুর মধ্যে দাঁড়ায় গিয়া উঠিয়া কয় সুবহান রাব্বিয়াল আযীম, সজ্জার মধ্যে দাঁড়ায় গিয়া উঠিয়া কয় সুবহান রাব্বিয়াল আলা, রুকুর মধ্যে দাঁড়ায় আবার তুমি উঠিয়া কয় সুবহান রাব্বিয়াল আযীম, নমাজ শুরু করতে উঠিয়া কয় সুবহানাকা, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই, চারবার নাই, পাঁচ পাঁচবার, এক একদিন তুমি তাই না তুমি আমার সুবহান রাব্বিয়াল আযীম অথবা আলা সুবহান সুবহানাকা করায় আমি আল্লাহ কিরা দিমু। আমি আল্লাহর শান শান মোতাবেক যদিও দুনিয়ার জমিনে তোমার দিয়ান না বন্দা অথবা বান্দিরে, আমি কাল কিয়ামতের দিন তোমার মেহরুম করতাম নাই, এগুন তোর বদলা আমি আল্লাহ তাআলা আমি আমার শায়ানের শান মোতাবেক আমি আল্লাহ দিমু, আমি আল্লাহর শান দিলা হইব, আমি আল্লাহ তাআলা দিমু, আমি আল্লাহ দিব। তে আল্লাহ তাআলা এক এক নেক খাম হল আল্লাহ বন্দায় যখন করব, আল্লাহ তাআলা এই নেক খাম এখানটে ফালিবা, ফালিয়া বড় বানাইবা। এক আল্লাহর রাস্তার যদি বন্দায় এক টাকা যদি দেয়, আল্লাহ তাআলা ই এক টাকা এগো ফালিয়া এক সময় এক গুত আপনার বানাইবা 70 টাকা। কিয়ামতের দিন বন্দায় যখন তাই আমাল নামা অকল সামনে দেওয়া হইব, ইনো 70 টাকা যখন দেখব বন্দা আজিব হয়ে যাইব, বলে ওয়া আল্লাহ এগুন তো আমি খামাই আইছি না, তবে আইলো খাম তাকিয়া, সব কিছু তো ইরাজ থাকবো, সব চকুর সামনে থাকবো। তখন আল্লাহ কইবা বলে ও বন্দারে, তুমি এক টাকা দিসলে আল্লাহর রাস্তা, ওগো আমি আল্লাহ ফালিয়া 70 টাকার বরাবর করছি।